একটি সামান্য ছোট আইসক্রিমের দাম কোনো কোনো ক্ষেত্রে 100 টাকা হয়ে থাকে, কিন্তু এখন দেখতে পারতেছেন ইহা বড় আইসক্রিম, প্রায় 20, 30, 40 কেজি ওয়েটের এক একটা আইসক্রিমের দাম মাত্র 200 টাকা। হ্যাঁ, আপনারা সামনে যেই বরফের গোলাগুলা দেখতেছেন বা বরফের বারগুলো দেখতেছেন, এগুলোর দাম মাত্র 200 টাকা, যা ইউজ করা হয়ে থাকে মাছ সংরক্ষণের জন্য বা বিভিন্ন ঠান্ডা জাতীয় খাবার তৈরির জন্য, বরফ জাতীয় খাবার তৈরির জন্য এই বরফের গোলা বা বরফের বারগুলো ব্যবহার করা হয়ে থাকে, যার মূল্য মাত্র 200 টাকা। আর এই বরফের বারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন বরিশালের কীর্তনখোলা তীর, মানে 30 গোডাউন নদীর পারে বরফ কলগুলোতে। আর এই বরফ কল থেকে এই বরফের বারগুলো বিভিন্ন অঞ্চলে চলে যায়। বরিশালের পাশাপাশি কুয়াকাটা বলেন বা বরিশালের আঞ্চলিক যত মৎস্য এরিয়া আছে সকল জায়গায় চলে যায় এই বরফ কলের বরফের বারগুলো।